জন্মদিনের পরের পার্ট নিয়ে আবার চলে এলাম, তবে এই পার্টে বেশ মজা এবং হাসি রয়েছে। তো বরকে সন্ধেবেলা সাজিয়ে গুজিয়ে পটিয়ে পাটিয়ে নিয়ে আমি সারা রাস্তায় রাস্তায় ঘুরছি খালি বাইকে করে, বরকেও ঘুরিয়েই যাচ্ছি কন্টিনিউয়াসলি। কারণ আমাদের মধ্যে কথা হয়েছিল অ্যাকচুয়ালি অঙ্কুশ আর আমার মধ্যে যে ও ফার্স্ট যাবে গেস্ট হাউসে গিয়ে সেখানটা অন্ধকার করবে, তারপর আমাকে খবর দেবে, তখন আমি বরকে নিয়ে যাব। তো যাই হোক, তারপর অনেক পটিয়ে অনেকক্ষণ পরে গিয়ে বরকে নিয়ে গিয়ে হাজির হলাম। আর সেখানে এরা দুজনা লুকিয়েছিল ওই চেয়ারগুলোর পিছনে। তো এ আমার পাড়ার এক বন্ধু বলতে পারো, ওকে অনেকবার বারণ করেছিলাম যে কোনো উপহার আনবি না, আমি আমরা একসাথে একটু থাকবো, সময় কাটাবো সবাই মিলে, একসাথে একটা খাওয়া দাওয়া করবো, সেই কারণেই আমি এই আয়োজনটা করেছি, বরকে খালি একটু খুশি করব বলে, সেই জন্য। তো কোনো উপহার কেউ আনবে না। তো যাই হোক, পরে এখানে আসা হলো এবং ও এই উপহারটা দিয়েছে। তোমরা নিজেরাও দেখো যে কত সুন্দর একটা উপহার ও জন্মদিনে দিয়েছে ওকে। তবে আমার বেশ হাসি লাগছিল যখন রুমটা পুরো অন্ধকার ছিল, আমি নিজে গিয়েই অঙ্কুশকে আর খুঁজে পাচ্ছি না অন্ধকারের মধ্যে। তো সেই কারণে আমি ভুলবশত লাইটটা জ্বালিয়ে ফেলেছিলাম। অঙ্কুশও তো হাসাহাসি প্রচণ্ড করেছে যে কেন লাইটটা জ্বালালাম। তো যাই হোক, দেখো গিফটটা কত সুন্দর হয়েছে। আর এখানটা কিন্তু আমি সাজাইনি বা অঙ্কুশও সাজাইনি, আমরা এসে দেখছি এই জায়গাটা অমরজিৎ দ্বারা বেশ সুন্দর করে বেশ সাজিয়ে গুজিয়ে রেখেছে চেয়ার টেবিল পেতে, যেটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর এই যে চলে এলো অমরজিৎ দা আর ওই যে বড়দা, আর এই যে অমরজিৎ দা, যে না থাকলে আমি এই অনুষ্ঠানটা সত্যিই নামাতে পারতাম না। মানে যতটা বলবো ওনার সম্পর্কে ততটাও কম হয়ে যাবে হয়তো অমরজিৎদার সম্পর্কে বলাটা। অমরজিৎ দা হেল্প না করলে আমার সত্যি এতদূর আসাটা একেবারেই হতো না, প্রচুর হেল্প করেছে। তো আমি এই অনুষ্ঠানে আমার বরের সমস্ত প্রিয় মানুষগুলোকে বলেছিলাম, হয়তো আরও কিছু প্রিয় মানুষ আছে যাদেরকে আমি বলতে পারিনি, কারণ আমারও তো সামর্থ্যটা দেখতে হবে, সেরকম একটা বেশি ছিল না, সেই কারণে যতটুকু সম্ভব হয়েছে আমি ওর কাছের কিছু মানুষদের ওর অজান্তে আর কি নিমন্ত্রণ করেছিলাম। আর তারা যখন পরপর পরপর আসছিল, ও তো পুরো অবাক হয়ে যাচ্ছিলো এবং আপ্লুত হয়ে পড়ছিল যে এদেরকে আমি নেমন্তন্ন করেছি, ও ভীষণ খুশি হয়ে যাচ্ছিলো সেই সময়টা। আর এই কেক কাটার সময়টা ওই ক্যান্ডেলগুলো তো নিভছিলই না, সেই নিয়ে প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। আর যদিও অরিজিনাল ভয়েসটা দিতে পারলে এখানকার, মানে সেই মুহূর্তের ভয়েসটা যদি থাকতো তোমরা বেশি এনজয় করতে পারতে, কারণ এখানে না ও মানে মিউজিক চলছিল দেখে পাশে, সে কারণে কপিরাইট খেয়ে যাবো। আর এত সুন্দর একটা ভিডিও, সেটা যদি কপিরাইট খেয়ে যাই খুব খারাপ লাগবে, সেই কারণে আর কি আমাকে এখন ভয়েসটা দিতে হয়েছে। তো এটা তো আর ওপেনই হচ্ছিল না, সে কি কাণ্ড, মানে এ নিচ্ছে ও নিচ্ছে, কিছুতেই ওপেন হচ্ছে না। তো প্যাঁচটা আর কি কেটে গেছিলো। তারপর যাই হোক কোনো রকমভাবে এই দু হাজার টাকার নোট ছড়াছড়ি হলো, তারপরে কেকটাও কাটা হলো। আর আমার ছেলে তো এদিকে মানে এখানটায় এই গেস্ট হাউসে হয়তো অনুষ্ঠানটা করেছিলাম বলে আমার ছেলেটাও প্রাণ ভরে একটু আনন্দ করতে পেরেছিল আর কি। তো এখানে একদম দু হাজার টাকা লোকে পাচ্ছে না, আর আমরা দু হাজার টাকা এখানে ছড়িয়ে উড়িয়ে একাকার কাণ্ড ঘটিয়ে দিয়েছি। তো আমাদের বেশ মজা হয়েছিল আর খুব আনন্দ করেছিলাম আমরা এই অনুষ্ঠানটাতে। তো খাবারের পার্টটা তোমাদের দেখানো হলো না, সেটা না দেখানোই ভালো, রোজই তো খাবার দেখিয়ে যাচ্ছি। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে প্রায় বারোটা নাগাদ আর কি তখন নিচে চলে এলাম, সব কথা টথা বলে এখন সব আর কি রওনা দেবো। তা বিল টিলের কথা আমরা তখন আর ভাবিনি, আর অমরজিৎ দাও বলে গিয়েছিল যে আগে তোমরা মজা করো, তারপর কি বিলের কথা ভাববে। তো আমরা সবাই খেয়ে দিয়ে আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এবার আর কি যে যার মতন আর কি বাইকে টাইকে উঠবে। এবার সেই রাস্তায় গিয়েও আরেক কাণ্ড, সে অঙ্কুশ বলছে কি গো কি গো বিলটা এখানে, অঙ্কুশ বিলের জন্য আমাকে পাগল করে দিচ্ছিল। তো তারপর চলে যাচ্ছি আর কি আমরা ওদেরকে একটু এগোতে বাইকে করে। আর এখানে পিছনে যে দাদাটা রয়েছে সেই দাদাটাকে ওরা ভীষণ খচাচ্ছিল বলে আমি এত হাসছিলাম এত হাসছিলাম বাইক থেকেই উল্টে পড়ে যাওয়ার মতন জো হয়েছিল। তো যাই হোক, তোমাদের আমার আমি যে আমার বরকে এরকম একটা সারপ্রাইজ পাঠিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো জানিও। আর আমার সঙ্গে সব সব সময় থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও, আমিও তোমাদের অনেক ভালোবাসা দেবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, বাই।